হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজকে আপনাদের সামনে হয়েছি, সেটা হলো যে বর্ষাকালীন সময়ে মৌমাছির কী ধরনের পরিচর্যা করতে হয় সে বিষয়ে একটু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এটা আসলে একটি পিসেরানাসির বক্স। মৌমাছিটা বেশি দিন হয় নাই ক্যাপচার করা হয়েছে, সবে মাত্র 3 থেকে 4টা চাক করেছে। এখন আমরা সেটা একটু দেখবো আসলে ভিতরে কী ধরনের কেমন কি অবস্থায়, আর বর্ষাকালে এক্সট্রা খাবার দিতে হয়। তো বন্ধুরা দেখুন, আমরা একটি ফ্রেম বের করার চেষ্টা করেছি, একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, তো এই ফ্রেমটা আসলে নতুন করেছে, এখানে যে কয়টা ফ্রেম চাক করেছে সম্পূর্ণ কিন্তু নতুন করেছে। আর এখন যে বিষয়টা বর্ষাকালে আপনারা চেক করবেন সেটা হলো আপনার চাকের মধ্যে বিশেষ করে আপনার দেখতে হবে খাবার আছে কিনা। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু তেমন একটা খাবার বলতে কোনো নেকটার নেই, মধু নেই। মৌমাছিরা কিন্তু প্রত্যেক ঘরে ঘরে কিন্তু মুখ ভিতরে প্রবেশ করে কিন্তু যা ছিল সেগুলো তো সঞ্চয়ের যে খাবারগুলো সেগুলো কিন্তু খেতেছে। আর এই বর্ষার সময় কিন্তু আমাদের মৌমাছির বক্সে কিছু না কিছু খাবার কিন্তু দিতে হয়। আপনারা যখন আপনার বক্সে দেখবেন কোনো ধরনের খাবার নাই, বিশেষ করে নেকটার, মধু বা আপনার পোলেন জাতীয় কোনো খাবার নাই, তখন কিন্তু সেই বক্সের সামনে আপনার কিছু না কিছু খাবার আপনার চিনি বা পানি গুলে দিতে হবে। দেখুন, এই আরেকটা ফ্রেম, ওই ফ্রেমটা তো আমরা দেখলাম, এই পাশে কিন্তু এই ফ্রেমটাও কোনো ধরনের খাবার নাই। আমরা এই চাকটারই কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, উপরের ঘরগুলো কিন্তু সম্পূর্ণ মধুয় ভরপুর ছিল। আর মৌমাছিরা খাবারের জন্য কিন্তু দেখুন অনেক লড়াই করতেছে, প্রত্যেক ঘরে খাবার নাই, তারপরেও কিন্তু মুখ দিয়ে চেষ্টা করতেছে খাবার খাওয়ার জন্য। তো এপিসেরানা মৌমাছির ক্ষেত্রে বিষয়গুলো আপনারা দেখবেন। আর যখন দেখবেন যে খাবার নাই, এপিসেরানা অথবা মেলিফেরা যে মৌমাছির চাষই করেন না কেন, আপনারা অবশ্যই আপনার এক্সট্রা খাবারগুলো দিতে হবে, বিশেষ করে বর্ষার সিজনে। বর্ষার সিজনে যেহেতু প্রকৃতিতে তেমন একটা খাবার থাকে না, ফুল থাকে না, বর্ষা মৌসুমে আপনার প্রকৃতি ঝড় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মৌমাছিরা ঠিকমতো বাইরেও যেতে পারে না, সেই জন্য কিন্তু প্রকৃতি থেকে খাবারও আনতে পারে না, এই জন্য আপনার এক্সট্রা খাবার দিতে হবে। তো এখানে আমরা 3 থেকে যে 4টা চাক আছে সেম একই রকম ঘটনা আমরা দেখলাম। আর আপনার বক্সগুলো যখন পর্যবেক্ষণ করবেন অবশ্যই আপনারা খুবই লক্ষণীয়ভাবে দেখবেন যে সেগুলোতে পর্যাপ্ত খাবার, নেকটার, পুলেন্ট আছে কিনা। যদি না থাকে অবশ্যই এক্সট্রা খাবার দিতে হবে। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আরেকটা বিষয়, যারা নতুন করে মৌমাছি চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের মৌ উপকরণ যে সকল সামগ্রী প্রয়োজন, যেমন ধরেন সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, মধু নিষ্কাশন মেশিন, দোয়াদানি, কুইন এক্সক্লোডার সহ মৌমাছি চাষ করার জন্য এভরিথিং যে সকল সরঞ্জাম প্রয়োজন সকল সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিক্রি ইউটিউব এবং পেজের পক্ষ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ মৌচাষ হিসাবে তৈরি করা। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার। আপনাদের যে কোনো সরঞ্জাম বা যে কোনো পরামর্শ আমরা অন্তত চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আর আপনার মোবাইলে অথবা কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করে সেই বিষয়গুলো সমাধান করে নিতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা বা নতুন করে মৌমাছি চাষ করতে চান তারা অবশ্যই সকল ধরনের সরঞ্জাম আমাদের কাছে পাবেন। আর আমাদের মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল সবসময় বিভিন্ন উপকরণ, বিভিন্ন চাষবাস পদ্ধতি এবং বিভিন্ন ইকুইপমেন্ট সামগ্রীর উপর আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে আমি আবার অনুরোধ করে বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং কপি করে শেয়ার করে দেবেন সকলের মাঝে। ধন্যবাদ সকলকে।